Hello everyone, good evening সবাইকে। আজকে হচ্ছে 17ই আগস্ট, আর এখন সময় হচ্ছে রাত 8:30 মতো বাজে। তো আমি কিন্তু সারাদিন তো কোনো ব্লগ ভিডিও কোনো শেয়ার করিনি, তো এখান থেকেই আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর দেখো আমার বাবা কিন্তু এখন পড়ছে, আর এদিকে কিন্তু আমি রান্না করব বলে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। কি রান্না করবো না করবো সবটাই তো দেখাবো। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Priyadas চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো দেখে বুঝতেই পারছো ছেলে কতগুলো খাবার কিনে নিয়ে এসছে। এই খাবারগুলোর নাম আমি জানি না, তো দোকান থেকে কিনে নিয়ে এসছে। আর দেখো এই খাবারগুলোতে না একটা করে গিফট পাওয়া যায়, খেলনা। এইটা হচ্ছে আংটি, আর দুটো খোলা হয়নি, তাই জন্য জানি না ওর ভিতরে কি আছে। তো যাই হোক, চলো এখন দেখাই তোমাদের কি রান্না করব। এই দেখো আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে কি মশলা করব। আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর নিচে দেখো আলুও কেটে রেখেছি বড় বড় করে লম্বা লম্বা করে। আর একটু গেছিলাম হচ্ছে গিয়ে মানে বাজারের দিকে, কটা জিনিস আনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে এসেছি। যেমন হলুদ এক প্যাকেট, একটু শুকনো লঙ্কা, তারপর হচ্ছে কি দেখো চিকেনও নিয়ে এসেছি। চিকেনটা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর মানে কি বলতো, সকালবেলা নিয়ে এসেছিলাম চিকেনটা রান্না করবো বলে, বাট সকালে তো করিনি, কিন্তু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আবার এখন বার করে একবার ধুয়ে নিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো সারাদিন শেয়ার করা হয়নি কিছু, এর জন্য ভাবলাম যে এখন তো রান্না করছি, রান্নাটাই শেয়ার করা যাক। তো দেখো মাংস রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো না লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, কেননা আমি আলুগুলো অনেকটাই বড় বড় করে কেটেছি, এই কারণেই একটু বেশি করে তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে 50% অন্তত সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, চলো তোমরাও দেখো রান্নাটা, আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমিও রান্নাটা করে নিই। তো বন্ধুরা আমার কিন্তু মাংসর আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে ওর মধ্যে পেঁয়াজটাও আর টমেটোটাও ভেজে নিলাম। আর আমি কি বলতো, মাংসর মশলা মানে মাংসতে ফোড়ন দিলে না জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, কিন্তু আজকে আমার কাছে জিরেটা ছিল না ঘরে, গোটা জিরেটা, এর জন্য জিরেটা দিতে পারিনি ফোড়নে। তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি দেখো। তারপর হচ্ছে গিয়ে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, মশলাটা দিয়ে এখন ভালো করে কষাবো, কষিয়ে তারপরে মাংস আর আলু দিয়ে একবারে কষিয়ে তারপরে রান্না করব। তো চলো তোমরা দেখো।
তো বন্ধুরা দেখো আমি মাংস আর আলুটাও দিয়েছি, দিয়ে একবারে ভালো করে ঢেকে ঢেকে এটাকে কষাবো। আর হচ্ছে গিয়ে তার মধ্যে আমি কিন্তু ভাতের চালটাও একদম ভেজাতে দিয়ে দেবো। আর আমি কী বলতো ভাতের চাল সবসময় ভিজিয়েই রান্না করি, তাহলে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি হয় ভাতটা, আর ভাতটা একটু ভালো হয়। আর হচ্ছে গিয়ে মাংসর ঝোল আর ভাতই করবো রাত্রেবেলা, তো বেশি কিছু দিয়ে মানে লাগে না, তো এক তরকারি ভাতই করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে বললো যে কষা মাংস তুলে দিতে, খাবে বলে। তো দেখো আমি কষা মাংস তুলে দিয়েছি, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তোমাদের দাদাভাইও বলছিল যে কষা মাংসটা খেতে খুব ভালো লাগছে। আর আমি এক পিস একদম ছোট্ট টুকরোটা টেস্ট করে দেখেছিলাম, সত্যি ভালো হয়েছে। আর যাই হোক কালারটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু আমার তরকারি হয়ে গেছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। চাল তো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ লাগবে না ভাত হতে, হয়ে এসছে প্রায়, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক চলো তাহলে রান্নাবান্না কমপ্লিট করে একবার ডিনার করার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা খেতে বসে গেছি, ডিনার করতে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি। ভাবছি তোমাদের সঙ্গে আজকে খাওয়াটা শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা একটু মানে শর্টই থাক। তো যাই হোক চলো তাহলে ডিনারটা করে নিই, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে নিই। ডিনার করে শুয়ে পড়বো। মাংসের তরকারিটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর খেতে তো সত্যি খুব ভালো হয়েছিল, তার সাথে একটু গন্ধরাজ লেবুও ছিল, আর আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আমিও তোমাদের ভালোবেসে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে টাটা, বাই বাই অ্যান্ড শুভরাত্রি।